কি দেখে জিভে জল চলে এলে তো? বুঝতে পারছেন না এটা কি? আরে দাঁড়ান দাঁড়ান, তাড়া কিসের, বলছি। এটার নাম হলো দই বড়া। আর এটাও বলবো কি করে বানাতে হয়। তো ডালকে 5-6 ঘন্টার জন্য আমরা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিলাম। সেই পেস্টে দিয়ে দিলাম কিছুটা নুন, তারপর ওটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না সেটা বড়া করার উপযোগী হচ্ছে। তারপর সেটাকে আলতো হাতে একটা কড়াইতে তেল গরম বসিয়ে তার মধ্যে একটা দুটো করে ছেড়ে এ পিঠ ও পিঠ উল্টে ভেজে নিতে হবে। তা দেখুন, আমরা কড়াইতে তেল দিয়ে প্রথম দিকে অল্প করে দেবেন যাতে বড়াগুলো ফুলে ওঠার মতো জায়গা পায়। তারপর লাল করে ভেজে নিয়ে এপিট ওপিট করে লাল হয়ে গেলে তোমরা সবাই নামিয়ে নেবে সেই বড়াগুলোকে। দেখো বড়াগুলো লাল লাল হয়ে গেছে, এবার সেটা দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। আর এটার জন্য আমরা বানিয়ে নেব আর একটা জিনিস, সেটা কি বলো তো? হ্যাঁ ঠিক, দই। দই নেব, তার মধ্যে দেব কিছুটা পরিমাণ চিনি, তার মধ্যে দেব কিছুটা পরিমাণ বিট নুন। সেটা ভালো করে ফেটিয়ে নিয়ে সেটাকে রেখে দেব আমরা ফ্রিজে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে। আর এইদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি, এটা কি বলো তো? তেঁতুলের চাটনি। আর এদিকে একটা গামলার মধ্যে ঠান্ডা জল দিয়ে তার মধ্যে একটু মশলা, যের মধ্যে আছে গোলমরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কা, তার মধ্যে বড়াগুলোকে ডুবিয়ে দেব। এরপর যে দইটা ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে একটু বিট নুন দিয়ে সেটাকে ভালো করে আর একটু ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে যে জলের মধ্যে বড়াগুলো চুবিয়ে রেখেছিলাম সেই বড়াগুলোকে এক এক করে ভালো করে চিপে চিপে দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। দেখো দিদি এক এক করে সব বড়াগুলোকে চিপে চিপে দইয়ের ভেতরে দিয়ে দিচ্ছে। তা বন্ধুরা, কেমন লাগছে তোমাদের দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দাঁড়াও দাঁড়াও, যেও না, এখনও তো ডেকোরেশন বাকি আছে। তারপর সব বড়াগুলোকে এর মধ্যে দিয়ে এখন আমরা এই দইয়ের মধ্যে এটাকে একদম নাড়িয়ে চাড়িয়ে একদম মিশিয়ে নেব। এবার শোনো, তোমাদেরকে বলি দই বড়ার আসল ঘটনাটা কীভাবে কেন আজকে আমরা বানালাম। আমি গেছিলাম দিদিবাড়ির ছাদে একটু ঘুরতে, তখন গিয়ে দেখলাম যে ছাদের ওপর শুকোতে দিয়েছে বিরুলির ডাল। যেই কথা সেই কাজ, নিচে এসে দেখলাম যে দিদি বসে আছে। দিদিকে জিজ্ঞাসা করতেই বললাম, দিদি তুমি ডাল দিয়ে কি করবে? দিদি বলল বড়া করব।
সেই কথা শুনে লেগে পড়লাম কাজে। তারপরে তো তোমরা দেখলেই যে আমরা বড়াটা কিভাবে বানালাম। এরপর বড়াগুলো যখন সব ভিজে টুপু টুপু হয়ে গেছে, এখন আমাদের সার্ভ করার পালা। তো এর জন্য আমরা কি কি করব সেটাও দেখে নাও। বড়াগুলো প্লেটে ভালো করে সাজিয়ে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতার চাটনি, আর তার মধ্যে পড়বে আরও কিছু জিনিস, দেখতে থাকো, চলে যেও না। এখন তো সবে ধনে পাতা পড়লো, এরপর পড়বে আমাদের তেঁতুলের চাটনি, যেটা আমরা বাড়িতেই বানিয়েছিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে না, জিভে কেমন জল চলে আসছে। আমরা তো অপেক্ষাই করতে পারছিলাম না। যাই হোক, তারপরে তেঁতুলের চাটনি দেওয়ার পরে একটু মশলা দিয়ে তার মধ্যে ছড়িয়ে দিতে হবে ঝুড়ো ঝুড়ো ঝুরি ভাজা। এরপর একদম খাওয়ার জন্য রেডি আমাদের দই বড়া। ওফ, দেখে তো জিভে জল চলে আসলো। আর আমি অপেক্ষা করতে না পেরে চামচ নিয়ে বসে গেলাম প্লেটটা সাবার করে দিতে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং পাশে থেকো।